Assalamu Alaikum ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। আর আজকে ট্যাম করা বেশ কিছু পাখি থাকবে, দেখতে পারতেছেন আমার এই যে পিছনে, এই যে উপরে আছে, তারপরে ওই সাইডে কিছু ট্যাম করা পাখি আছে। মোটামুটি ট্যাম করা পাখি বেশ কিছু ট্যাম করা পাখি আছে, আর ট্যাম সাইজের বাচ্চাও আছে কিছু। ওই যে আরেকজন দেখতে পারতেছেন সিঁড়ি দিচ্ছে, এই যে ওর নাম আলিফ। আমার হয়তো পিছনের যেগুলো ভিডিও আছে সেগুলো দেখতে পারবেন ওকে। ওর বোন একটা আছে ওই যে, ওর নামও আলিফ। তো বরাবর মতন আমার ঠিকানাটা বাগেরহাট জেলা মোংলা থানা। যারা আসবেন মোংলা বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, অথবা যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম অবশ্যই দিয়ে দিতে হবে যদি ডেলিভারি নিতে চান। আর যদি আপনারা আসতে চান সেই ক্ষেত্রে এসে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর আজকে অল্প কিছু কালেকশন আছে লাভবার্ড এবং ককাটেল, যাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এখানে আছে এক জোড়া মাস্টার পেয়ার ককাটেল, সাথে দুইটা বাচ্চা আছে দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, বাচ্চাগুলো একেবারে নিজে নিজে খেতে পারে, একেবারে ফুল খেতে পারে না, ওর মা বাবা এখন খাওয়াই দেয়, ওদের মা বাবার কাছেই আছে, এখন আলাদা করা হয় নাই, কিন্তু নিজে নিজে টুকটাক খেতে পারে। যারা হ্যান্ড ফিডের ঝামেলা মুক্ত বাচ্চা খুঁজতেছেন অবশ্যই তারা দেখতে পারেন এগুলো। এটা হ্যান্ড ফিড করানোর কোনো ঝামেলা নাই। আমি একটু বাচ্চাগুলো হাতে নিয়ে দেখাই দেব। এই যে দেখতে পারতেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ লিখে যাবেন, কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন। এই যে দেখেন বাচ্চাটা, এটা হচ্ছে ছোট, হ্যাঁ, আমার খামারের ট্যাগ পরানো আছে এখানে, আমার খামারের নামে ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন, Hassn Aviary নামে ট্যাগ পরানো আছে। আর এটা একটু বড় হয়ে গেছে বাচ্চাটা, এই জন্য ওকে ধরলে চেঁচামেচি করে আর কি, বড় হয়ে গেছে মোটামুটি। এটা একেবারে নিজে নিজে খেতে পারে, এই যে এই বাচ্চাটা। আর এই হচ্ছে ওর বাবা, এই হচ্ছে ওর মা। যারা এই ফ্যামিলি প্যাকেজটা একসাথে নিতে চান, ফ্যামিলি প্যাকেজটা, যারা বাচ্চা দুইটা বাচ্চা সহ এই ফ্যামিলি প্যাকেজটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আসলে দামটা বলে দিচ্ছি না, কারণ ভালো কোয়ালিটির পাখি, মাস্টার পেয়ার পাখি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারানো গ্যারান্টি পাখি একটু কমই পাওয়া যায়, আর ভালো পাখির একটু দামটা একটু ভালো হয়, সবাই এটা জেনেই থাকবেন। যারা ভালো কোয়ালিটির এবং হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা সহ ডিম বাচ্চা সহ পাখি খুঁজতেছেন তারাই যোগাযোগ করতে পারেন। যারা লো বাজেটের খুঁজতেছেন, হাট বাজারের দামে হিসাব করতেছেন, তারা ভিডিওটা এড়িয়ে গেলেও চলবে। আর যারা ভালো কোয়ালিটির খুঁজতেছেন, দুই টাকা বেশি দিয়ে কিনতে চাচ্ছেন, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন অথবা সরাসরি কল দিয়ে দামটা জেনে নিতে পারেন, দামটা আলোচনা সাপেক্ষে। তাহলে চলেন, আরও এক জোড়া আছে, আরও কিছু পাখি আছে, সেগুলো আস্তে আস্তে দেখাই। আর যারা আমার চ্যানেলে নতুন আছে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে নতুন নতুন নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। মাশাআল্লাহ, এখানে আরও এক জোড়া দেখতে পারতেছেন। এইটা নিচে ডিম পেরে দিছিল, ওইটা ফিমেল, মেলটা আমি পরে এনে জোড়া দিছি। এই যে ফিমেলটা, এটা এটা আমার ট্যাম ঘরেরই। আপনার ভিডিওর ফার্স্টে যে পাখিগুলো দেখেছেন ঘাড়ে আসে কথা বলে, সেইগুলোই এটা। তার ভিতরে ওর নাম আলিফ, আমার খামারের ট্যাগ পারানো আছে, দেখতে পারতেছেন আলিফ। এইটা ফিমেল, এটা নিচে ডিম পেরে দিছিল এখানে। কেউ যদি সে ভিডিও দেখতেছেন, ভিডিও আমার কাছে আছে, দেখানো যাবে। আর এটা একটা নতুন মেলের সাথে জোড়া দিছি। এই মেলটা একবার ডিম বাচ্চা করানো, ফিমেলটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এটা হান্ড্রেড পার্সেন্ট ট্যাম পাখি, ওর ভাই আছে আর ও আছে। এটা আমার ঘরে থেকে ঘরেরই বাচ্চা, আগে যে জোড়া দেখাইছি সেটারই বাচ্চা থেকে এখন অ্যাডাল্ট হয়ে গেছে ওরা। এটা যেগুলা সারা দেখছিলেন বাহিরে সেটাই এটা। এটা ট্যাম করা, এটা ফিমেল, আর ওই যে মেল। কেউ যদি এই ট্যাম করার সাথে মেলটা নন ট্যাম আর ফিমেলটা ট্যাম, কেউ যদি এই ট্যাম ফিমেলের সাথে সাথে ওই যে মেলটা নিতে চান, ওরা জোড়া নিয়ে নেছে, বক্স লাগাই দেবো দু একদিনের ভিতরে। যারা এই জোড়াটা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। এই জোড়াটা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো না, সাত হাজার টাকা। যারা ট্যাম করা পাখির সাথে এই যে ফিমেলের ট্যাম আর মেলের নন ট্যাম এর সাথে নিতে চাচ্ছেন তারা নিতে পারেন মাত্র সাত হাজার টাকা একদম। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখতে পারতেছেন মেলটা, মেলটা নিচে নামছে, এই যে ফিমেলটাও নিচে নামতেছে। মাশাআল্লাহ, এখানে আছে আরও এক জোড়া। আপনারা যেটা ভিডিওর ফার্স্টেই দেখতেছিলেন যে ঝুলে শীষ দিচ্ছে, আলিফ আলিফ বলতেছে, আলিফ, সেটাই হচ্ছে এটা। এই যে আমার খামারের ট্যাগ করানো আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এটার সাথে একটা নন টেম ফিমেল জোড়া দেওয়া আছে। এই যে মেলটা ট্যাম আর ফিমেলটা নন ট্যাম। যারা এই ট্যাম করা মেল মেলটার সাথে যারা এই ফিমেলটা নিতে চাচ্ছেন, ট্যাম করা মেল আর ফিমেলটা নন ট্যাম যারা নিতে চাচ্ছেন, এই যে ওর নাম আলিফ, এই দেখেন সামনে চলে আসছে আলিফ। আসলে ভিডিও সামনে ক্যামেরা ধরা আর বড় বড় লাইট ধরা, এই জন্য ভয় পাচ্ছে একটু। আপনারা যারা ভিডিও দেখতে চান, আমার ভিডিও করা আছে, এগুলার ভিডিও দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে মেলটার সাথে একটা ফিমেল জোড়া দেওয়া আছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম থাকছে সাত হাজার টাকা। এই জোড়াটারও দাম থাকছে সাত হাজার টাকা। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যারা এসে দেখে শুনে নেবেন সেই ক্ষেত্রে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। আপনারা আমার খামারে আসবেন, দেখবেন, ভালোভাবে দেখবেন, দেখে নিয়ে যাবেন। মাশাআল্লাহ, এখানে আছে আরও এক জোড়া ককাটেল পাখি। এটা এটার বিষয়ে আমি একটু যদি বলি, এটা মেল ফিমেল কনফার্ম আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, বয়স এগারো মাসের কাছাকাছি, দশ মাস এগারো মাস এরকম বয়স। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই যে যেটা ঝুলে আছে সেইটা ফিমেল, আর ওই যে যেটা ওই পাশে আছে সেইটা মেল। এগুলো নন টেম, হ্যাঁ এগুলো ট্যাম করা না, এই জন্যই ভয় পাচ্ছে, একেবারে অনেক ভয় পাচ্ছে, দেখতে দেখতে পারতেছেন। আর যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম দিচ্ছে মাত্র ছয় হাজার টাকা একদম, ছয় হাজার টাকা একদম। এটা নন টেম, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল্ট। মাশাআল্লাহ, এখানে আছে এক জোড়া লাভবার্ড। এটা একবার ডিম বাচ্চা করানো, আবারও ডিম বাচ্চা করানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন বক্স দিয়ে দিছি, এখানে বক্স দেওয়া আছে, বক্সের ভিতরে যাওয়া আসা করতেছে। এই যে নাড়াকুটাও দেওয়া আছে এখানে, ওরা নাড়াকুটা ছিটতেছে আর কি, বক্সে যাওয়া আসা করতেছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। একেবারে অ্যাডাল্ট, ফার্স্ট একবার ডিম বাচ্চা করছে, আবারও ডিম বাচ্চা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম দিচ্ছি মাত্র মাত্র পাঁচ হাজার টাকা। এর আগের জোড়া যেটা বিক্রি করছি আমি ওটা পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি করছি। এটা এক জোড়াই আছে, এই জন্য দামটা একটু কমে দিচ্ছি, মাত্র পাঁচ হাজার টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। একটা পেয়ারই আছে লাভবার্ড।